Assalamu Alaikum প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব শিম ও আলু ভর্তা রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম আলু, আড়াইশো গ্রাম শিম। আলুগুলো ভালো করে ছেলে ধুয়ে নিয়েছি, একটু গরম পানি দিয়েছি। এখন আলুগুলো দিয়ে আলুগুলো সেদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দু তিন মিনিট সেদ্ধ করার পরে এখন দিয়ে দিছি সিমগুলি, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে আমি ভালো করে আলু আর সিমগুলি সেদ্ধ করে নেব। আলু আর সিমগুলো সেদ্ধ করা হয়ে গেছে, যাতে পানি একটুও না থাকে আমি ভালো করে শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। আমি আলু আর সিমগুলো উঠিয়ে নিয়েছি। এখন আর একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল, দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, দিয়ে আমি ভালো করে টেলে নেব লাল লাল করে। শুকনো মরিচটা একটু চাপ ই করে দিছি। এখন দিয়ে দিচ্ছি দুইটা রসুন কুচি, রসুন কুচি দিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলি আমি হালকা টেলে নরম করে নেব, বেশি লাল লাল করব না। এখন দিয়ে দিচ্ছি আমি হালকা একটু লবণ, যাতে মরিচটা মশমশা থাকে। পেঁয়াজ আর মরিচ ভালো করে টেলে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি। এখন আমি ভর্তা বানিয়ে নেব। এর জন্য শুকনো মরিচটি আগে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, কাঁচামরিচটাও মিক্স করে নিচ্ছি। এখন আমি ধনিয়া পাতা কুচিগুলি ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। এই যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি, নিয়ে ভালো করে মেখে নিব। এখন শিম আর আলুগুলি আলুগুলি আমি ভালো করে হাত দিয়ে মিক্স করে নেব, যাতে আস্তে আস্তে না থাকে। এই যে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে মরিচ দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরকম একটা ভর্তা ভাত দিয়ে খেতে অনেক মজা হয়। এই যে ভর্তাটা বানানো হয়ে গেছে, দেখেন কত লোভনীয় হয়েছে ভর্তাটা, অসাধারণ হয়েছে। অবশ্যই একটি বা একবার বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো হবে। সাথে দিয়েছি আর একটু মরিচ ভর্তা। রেসিপিটি কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।